আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ক্যাটালগ পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। যে পার্টি ড্রেসটা থাকবে হচ্ছে আপনাদের জন্য বিপুল ক্যাটালগের। এই ড্রেসটা এত সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেস পাবো আমরা পেস্টেল কালারের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে, আর হচ্ছে গিয়ে আমরা সিকোয়েন্সের কাজ করা পাবো। আমরা কালার পাচ্ছি হচ্ছে একটি ডিজাইনে চারটি কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা ড্রেস দেখিয়ে আপনাদেরকে ক্যাটালগটাও দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলা আজকে একেবারে কিন্তু কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু আজকে আপনাদের জন্য 4 পিসের কালেকশন পাবেন। ফুল ডিটেলসে ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে নিচের পাড়ের কাজটা একটু আপনাদেরকে দেখাই দেই। এটা হচ্ছে নিচের পাড়ে সিকোয়েন্সের কাজ করা, অরেঞ্জ কালার সুতো দিয়ে কাজ করা, মানে মিনাকারি কাজটা আমরা পেয়ে যাচ্ছি। আর সাইড বোর্ডের একটা চমৎকার প্যাটার্নে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। আর নেক লাইনের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দেই। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নেক লাইনের ডিজাইনটা থাকবে, মাঝখানটা একটু গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ব্রাশু শিফনের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাব। আর এটা একটা 4 পিসের কালেকশন থাকবে, ভিতরে কিন্তু ইনারের পার্ট দেওয়া আছে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সাথে ইনারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কিন্তু এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে। অনেক সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দোপাট্টাটা হচ্ছে একটা পার্টি দোপাট্টা থাকবে। কেন পার্টি দোপাট্টা? এই যে দেখুন, দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু দুইটা লেয়ারে এখানে পাড়ের কাজটা করা হয়েছে। আর এখানে সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এত সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস। এটা সম্পূর্ণ হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1600 টাকা করে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, ওই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আজকের এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এত সুন্দর করে পারফেক্ট ডিজাইনের মধ্যে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। দেখুন, বিপুলের আজকে সেরা সেরা ড্রেসগুলো নিয়ে আসছি এবং প্রত্যেকটার প্যান্টের কাপড়ের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্যাসেজ, যেটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু আপনারা বসিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু পার্টি দোপাট্টা পাবেন আপনারা। ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের। এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কিন্তু আজকের এই পার্টি 4 পিসের কালেকশনগুলো কিন্তু নিয়ে নেবেন। আমরা যে প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা থাকবে। এটা ডিপ গোল্ডেন কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত কালারের মধ্যে থাকবে এবং চমৎকার প্যাটার্নে কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। নেকলাইন থেকে শুরু করে দোপাট্টা প্লাস স্লিভস, মানে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে কিন্তু দোপাট্টা সহ ড্রেসটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো লাস্ট আপনাদেরকে একটা চমৎকার কালার দেখাবো, যেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। আমরা আঙ্গুর কালারও বলতে পারি এটা। দেখুন কত সুন্দর থাকবে এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1600 টাকা থাকছে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন ভিডিওটাকে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কেননা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে মানে চোখের সামনে থেকে না সরে যায়, প্রত্যেকে কিন্তু একটু শেয়ার করে দিবেন। শেয়ার করলে দেখা গেছে কি যখন আপনারা চাইবেন তখনই কিন্তু চোখের সামনে ভিডিওটা থাকবে। দেখুন কত নাইস কালেকশন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।